হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কলেজ ট্রান্সফার দুই হাজার চব্বিশ, তো যারা এবার একাদশে ভর্তি হয়েছেন, মানে একাদশ শ্রেণীতে ভর্তি হয়েছেন, বেশ করে তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটি অনেক বেশি গুরুত্বপূর্ণ একটি ভিডিও। এছাড়া যদি কেউ দ্বাদশ থেকেও দেখে থাকেন তারাও কিন্তু ভিডিওটি দেখতে পারেন, কেননা এক কলেজ থেকে আরেক কলেজ যাওয়ার জন্য আপনাকে যে যে শর্ত পূরণ করতে হবে বা যে যে নিয়মগুলো পালন করতে হবে বা যে স্টেপে আপনাকে কাজগুলো করতে হবে সে সবই কিছু নিয়ে কিন্তু মূলত আজকের এই ভিডিওটি। তো অবশ্যই কিন্তু ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন, কেননা এই ভিডিওর মাধ্যমে আপনারা অনেক গুরুত্বপূর্ণ তথ্য পেয়ে যাবেন। এছাড়া আপনারা অ্যাপ্লিকেশন এবং আপনাদের কতটি স্টেপ আপনাকে পার হয়ে যেতে হবে একদম শুরু থেকে একদম কমপ্লিট হওয়া পর্যন্ত যে কটা কাজ করতে হবে সব নিয়ে কিন্তু টুকটাক এই ভিডিওতে আলোচনা করা হবে। তো অবশ্যই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। তো এখন আসি আমরা সরাসরি মূল আলোচনায়। তো আমরা এখানে কিন্তু অনেকগুলো প্রশ্ন সাজিয়ে রেখেছি, সেই প্রত্যেকটা প্রশ্নের কিন্তু উত্তর এই ভিডিওতে আপনারা পেয়ে যাবেন। তো প্রশ্নটি কিন্তু অনেক অনেক গুরুত্বপূর্ণ প্রশ্ন, আর এই প্রশ্নগুলো কিন্তু আমি আমার মন থেকে বানাইনি, এটা আপনাদেরই প্রশ্ন। কেননা বিগত দুই বছর ধরে আমি কলেজ ট্রান্সফার নিয়ে ভিডিও ছেড়ে আসতেছি। তো সেখান থেকে সবথেকে বেশি যে কমেন্টগুলো আসছে বা যে তথ্যগুলো জানতে চেয়েছে বা যে তথ্যগুলো সবারই জানতে চাওয়ার ইচ্ছা থাকে, সেই সমস্ত প্রশ্ন নিয়ে কিন্তু আজকের এই ভিডিওটা সাজানো হয়েছে। তো আমরা প্রশ্নতে যাওয়ার আগে আমরা ফার্স্টে দেখে নিই যে আপনাদের আসলে কলেজ যে ট্রান্সফার যে কার্যক্রমটা সেটা কীভাবে হয়। তো প্রথম আপনাকে অনলাইন অ্যাপ্লিকেশন করতে হয়। তো কীভাবে অ্যাপ্লিকেশন করতে পারবেন সেটা আমি দেখিয়ে দেবো ভিডিও লাস্ট পার্টে। তো যখন আপনি অ্যাপ্লিকেশন করবেন তখন আপনি একটি অ্যাপ্লিকেশন ফর্ম পাবেন। এটা হচ্ছে দেখুন সেই অ্যাপ্লিকেশন ফর্ম। তো আমি আবার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি অ্যাপ্লিকেশন ফর্মটা। দেখুন এটা হচ্ছে আপনাদের অ্যাপ্লিকেশন ফর্ম। তো এরকম আপনার একটি অ্যাপ্লিকেশন ফর্ম পাবেন যেখানে হচ্ছে কি আপনার একটি সিকিউরিটি কোড থাকবে। তো এই সিকিউরিটি কোডটি কিন্তু আপনাকে যত্ন করে রাখতে হবে এবং এখান থেকে আপনি কোন কলেজ থেকে কোন কলেজে যাবেন, যেমন এখান থেকে কারেন্ট কলেজ, এখান থেকে আপনি যে কলেজে বর্তমানে আছেন সে একটা নাম থাকবে। দেন হচ্ছে tc ইনস্টিটিউট, এখান থেকে আপনার যে কলেজে নিয়ে tc নিয়ে যাবেন সেই কলেজের একটা এখানে নাম থাকবে। তো এটা হচ্ছে আপনার অ্যাপ্লিকেশন ফর্ম। যখন অ্যাপ্লিকেশন করবেন তখন এটা হচ্ছে আপনার পেন্ডিংয়ে চলে যাবে। পেন্ডিং কিভাবে যাবে, আপনি প্রথমত যে কলেজে আছেন সেই কলেজের কাছে এটা অ্যাপ্রুভালের জন্য যাবে। সেই কলেজ যখন অ্যাপ্রুভ করে দেবে, যেমন দেখুন আমি দেখাচ্ছি, যেমন দেখুন উনি ফার্স্ট অ্যাপ্লিকেশন সাবমিট করেছে, দেন সেকেন্ড স্টেপে কী হয়েছে, আপনার উনি যে কলেজে আসে সেই কলেজে আপনার এই অ্যাপ্লিকেশনটা অ্যাকসেপ্ট করেছে, অ্যাপ্রুভ করেছে। অ্যাপ্রুভ করার পর এখান থেকে আপনাকে ওরা ব্যাংক ড্রাফট করতে বলবে, সাতশো টাকা ব্যাংক ড্রাফট করতে হবে। সে টাকাটা আপনি অনলাইনে জমা দেবেন। জমা দেওয়ার পর আপনারা এখান থেকে একটি এরকম পে স্লিপ পাবেন। এটা হচ্ছে একটা পে স্লিপ, দেখেন এটা হচ্ছে পে স্লিপ, এরকম পে স্লিপ পাবেন, এটা আপনারা ডাউনলোড করে রেখে দেবেন। তো যখন টাকা জমা দিয়ে দেবেন তখন হচ্ছে আপনার থার্ড স্টেপে এটা অ্যাকসেপ্ট করে ফেলবে। অ্যাকসেপ্ট করার পর এটা আপনি যে কলেজে tc নিয়ে যেতে যাচ্ছেন সেই কলেজের কাছে চলে যাবে। দেন সেই কলেজে অ্যাপ্রুভ করলে আপনার আবেদনটা সফলভাবে হয়ে যাবে। দেন এখান থেকে আপনার চারটা স্টাডি আপনার একদম কমপ্লিট হয়ে যাবে। তো এখন আসি যে আপনারা যে এই tc নেওয়ার জন্য আপনাকে কি কি করতে হবে। তো আমি একদম কিন্তু সার সংক্ষেপে কিন্তু আমি যে tc র কার্যক্রমটা সেটা কিন্তু আমি বুঝিয়ে দিয়েছি। এখন আসি আমরা আমাদের একদম মূল পয়েন্টে, আমাদের যে মূল যে প্রশ্নগুলো সে প্রশ্নগুলো দেখেন আমরা চলে আসি। তো প্রথমে দেখুন আপনি তো এর আগে দেখুন আমি যে কথাগুলো বললাম যে কিভাবে কি করতে হবে সেগুলো কিন্তু আমি ভিডিওর শেষে বলেই দিব, তো আপনারা অবশ্যই কিন্তু সম্পূর্ণ ভিডিওটি দেখবেন আর কীভাবে আবেদন করতে হবে সেটা কিন্তু আমি দেখিয়ে দেবো আপনাদেরকে। তো এখন আসি আমরা যে প্রশ্নগুলো সাজিয়ে রেখেছি সেখানে আমরা চলে যাই। তো প্রথম প্রশ্নটা আমাদের কি ছিল, college transfer কি, ভর্তির পর কিভাবে ট্রান্সফার আবেদন করব। তো college transfer হচ্ছে কি, আপনি এক কলেজ থেকে আরেক কলেজ যাওয়ার যে প্রক্রিয়াটা সেটাই কিন্তু হচ্ছে মূলত college transfer. আর এটা হচ্ছে আপনার আবেদনটা অনলাইনে করতে হবে, অনলাইনের মাধ্যমে আপনারা আবেদনটা করতে পারবেন। আপনি যে বোর্ডে আছেন, যেমন আপনি ঢাকা বোর্ডে হয়ে থাকলে আপনি ঢাকা বোর্ডের ওয়েবসাইটে চলে যাবেন, যাওয়ার পরে এখান থেকে ইটিসি নামে একটি অপশন পাবেন, ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে টিসির যে অ্যাপ্লিকেশন প্যানেলটা রয়েছে সেখানে আপনাকে নিয়ে যাবে। তো বর্তমান সময়ে আমাদের দেশের কিন্তু ইন্টারনেটটা খুবই স্লো, যে কারণে কিন্তু অনেক লোডিং নিচ্ছে, বাট ইন্টারনেটটা স্বাভাবিক হয়ে গেলে তখন কিন্তু এটা এতটা লোড হবে না। তো সিম্পলি এখান থেকে আপনারা টিসির প্যানেলে চলে গেলে এখান থেকে আপনার কিছু তথ্য যাবে, বেসিক কিছু তথ্য যাবে। তো সেই তথ্যগুলো আপনারা ফিল আপ করার পর এখান থেকে আপনার টিসির অ্যাপ্লিকেশনটা খুবই সিম্পলভাবে করতে পারবেন। আর কীভাবে অ্যাপ্লিকেশন করবেন, অলরেডি আমার চ্যানেলে ভিডিও রয়েছে গত বছরই, তো সেম নিয়ম, আগের যে নিয়ম ছিল সেম নিয়ম, প্রয়োজনে আমি সেই ভিডিও লিঙ্কটি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, সেটি দেখে আপনারা অ্যাপ্লিকেশন করে নিতে পারবেন। তো এখন আসি আমরা সেকেন্ড পর্যায়ে, মানে সেকেন্ড কোশ্চেনে, college transfer কবে শুরু হবে? তো college transfer শুরু হবে আপনার একাদশের ক্ষেত্রে আপনারা যখন ভর্তি হবেন, তো ভর্তি অলরেডি কিন্তু হয়ে গেছেন বা অনেকে কিন্তু হচ্ছেন, তো যখন ভর্তির কার্যক্রম শেষ হবে তারপরে কিন্তু আপনাদের রেজিস্ট্রেশন হবে, কলেজ থেকে কিন্তু আপনাদের রেজিস্ট্রেশন করবে, যেটা হচ্ছে বোর্ডের কাছে আপনাদের তথ্যগুলো যাবে। যখন বোর্ডের কাছে রেজিস্ট্রেশনটা কমপ্লিট হয়ে যাবে ঠিক তখন থেকে কিন্তু আপনি tc application করতে পারবেন। এটা হতে সম্ভবত সময় লাগে আপনার চার থেকে ছয় মাসের মতন সময় লাগতে পারে। এই চার থেকে ছয় মাস আপনি বর্তমানে যে কলেজ আছেন সেই কলেজে আপনাকে ক্লাস করতে হবে, বা আপনি যখন আর যখন টিসিটা শুরু হবে তখন কিন্তু অবশ্যই কিন্তু বোর্ডের নোটিশে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে যে আপনার টিসির অ্যাপ্লিকেশন শুরু হয়েছে, তখন কিন্তু আপনি অ্যাপ্লিকেশন করতে পারবেন। কিন্তু ধরে নিতে পারেন এটা আপনার ম্যাক্সিমাম আপনার ছয় মাস লাগতে পারে, ছয় মাসের বেশি লাগবে না, ছয় মাসের মধ্যে অ্যাপ্লিকেশনটা শুরু হয়ে যাবে। তারপরে আসি যে আপনার college transfer কীভাবে করতে হয়। তো college transfer হচ্ছে আপনাকে অনলাইনের মাধ্যমে করতে হবে, আপনি অনলাইন অ্যাপ্লিকেশন করবেন। তো আমি কিন্তু ফার্স্টে দেখিয়ে দিয়েছিলাম অ্যাপ্লিকেশনে যে কয়টা আপনাকে স্টেপ পার হতে হবে সেসবই কিন্তু দেখিয়ে দিয়েছি। তো আশা করি আপনারা এটার আর অ্যান্সার দিতে হবে, এটার অ্যান্সার আপনারা ফার্স্টে পেয়ে গেছেন। তারপরে দেখুন কলেজ ট্রান্সফারের কার্যক্রমটা কীভাবে হয়, তো এটাও কিন্তু আমি বলে দিয়েছি। কলেজ ট্রান্সফারের কার্যক্রমটা আপনি প্রথমে অ্যাপ্লিকেশন করবেন, দেন আপনি যে কলেজে আছেন সেই কলেজে এটা অ্যাপ্রুভালের জন্য যাবে। কলেজ অ্যাপ্রুভ করলে আপনাকে সোনালী সেবার মাধ্যমে আপনার মানে মোবাইল ব্যাঙ্কিংয়ের মাধ্যমে টাকা জমা দিতে হবে, আপনি সেটা সাতশো টাকা জমা দিতে হবে। টাকা জমা দেওয়ার পরে আপনার সেটা অ্যাপ্রুভ হবে, অ্যাপ্রুভ হওয়ার পরে আপনি যে কলেজে tc নিয়ে যেতে যাচ্ছেন তাদের কাছে অ্যাপ্লিকেশনটা যাবে, তারা অ্যাকসেপ্ট করলে আপনার অ্যাপ্লিকেশনটা বোর্ডের কাছে চলে যাবে। বোর্ড যখন এটাকে অনুমোদন করে দেবে তখন আপনার টিসিটা টিসির কার্যক্রমটা সম্পূর্ণ হবে। দেন আপনি একটি পেজ পাবেন, সেটা হচ্ছে আপনার এই যে আপনারা এই পেজটি পাবেন, এই দেখুন এই আছে এটা দ্বাদশ শ্রেণী, এখানে আপনার একাদশ শ্রেণী থাকবে। তো দ্বাদশ বা একাদশ এখান থেকে আপনার সেই নামটা থাকবে। আর শ্রেণীর ছাড় ছাড়পত্রের অনুমতিপত্র প্রসঙ্গে এখানে দেখুন লেখা রয়েছে আপনার যে কলেজটাতে যেতে চাচ্ছেন tc নিয়ে সেই কলেজটা তারা অ্যাপ্রুভ করে দিয়েছে, ঠিক আছে। এরকম একটা অনুমতিপত্র পাবেন, সেটা হচ্ছে আপনার বোর্ডের ওয়েবসাইটের মধ্যে পেয়ে যাবেন। যেমন আপনি যদি রাজশাহী বোর্ড থাকেন আপনার রাজশাহী বোর্ড থেকে ডাউনলোড করতে হবে, যদি দিনাজপুর বোর্ড থাকেন দিনাজপুর বোর্ড থেকে ডাউনলোড করতে হবে। তো প্রত্যেকটা ওয়েবসাইটেরই কিন্তু নিজস্ব ওয়েবসাইটের মধ্যে এগুলো প্রকাশ করবে, আর আপনাদের ওয়েবসাইট থেকেই অ্যাপ্লিকেশন করতে হবে, সমস্ত কার্যক্রম ওয়েবসাইট থেকে করতে হবে। তারপরে আসি আপনার পরের কোশ্চেনে, সেটা হচ্ছে কি আপনার সরকারি কলেজ থেকে বেসরকারি কলেজ যাওয়া যাবে কি না? হ্যাঁ অবশ্যই যাওয়া যাবে। আর বেসরকারি কলেজ থেকে সরকারি কলেজ যাওয়া যাবে কি না? হ্যাঁ অবশ্যই যাওয়া যাবে। কিন্তু কথা হচ্ছে কি, আপনি যে কলেজে যান না কেন সেই কলেজের যে মিনিমাম জিপিএ রিকোয়ার্ড আছে সেটা কিন্তু আপনাকে ফিল আপ করতে হবে আগে। যদি কোনো কলেজে ফোর থাকে মিনিমাম জিপিএ, আপনার আছে থ্রি পয়েন্ট নাইন জিরো, তাহলে কিন্তু আপনি পারবেন না। অবশ্যই কিন্তু আপনার ফোর বা ফোরের উপরে থাকতে হবে। আরেকটি হচ্ছে কি আপনাকে সিট ফাঁকা থাকতে হবে, ঠিক আছে। আর যদি যেমন দেখুন একটা কলেজে চারশো সিট রয়েছে, এখন চারশো সিটই আপনার ফিল আপ হয়ে গেছে, সেক্ষেত্রে কিন্তু আপনি সেই কলেজে tc নিয়ে যেতে চাইলেও কিন্তু যেতে পারবেন না, কেননা তাদের তো সিট ফাঁকা নেই। অবশ্যই সিট থাকতে হবে, আর আপনার সেই কলেজের মিনিমাম জিপিএ রিকোয়ার্ড অনুযায়ী আপনার জিপিএ থাকতে হবে, তাহলে কিন্তু আপনি এক কলেজ থেকে আরেক কলেজ যেতে পারবেন, সেটা হোক সরকারি থেকে বেসরকারি বা বেসরকারি থেকে সরকারি, দুটোটাতেই পারবেন। তারপরে হচ্ছে আপনার কলেজ ট্রান্সফারের জন্য কত টাকা ফি দিতে হবে, এটা হচ্ছে সাতশো টাকা ফি দিতে হবে। এটা হচ্ছে আপনি অনলাইনের মাধ্যমে পেমেন্ট করতে পারবেন, বা কেউ যদি চান যে ব্যাংকের মাধ্যমে পেমেন্ট করবেন সেটাও করতে পারবেন। ওকে, তারপর আসে আমাদের পরের কোশ্চেনে, কলেজ ট্রান্সফার করলে নতুন করে কি ভর্তি ফি দিয়ে ভর্তি হতে হবে? হ্যাঁ অবশ্যই নতুন ফি দিয়ে ভর্তি হতে হবে। যেমন আপনি বর্তমানে যে কলেজে রয়েছেন সেই কলেজে আপনি একটি নির্দিষ্ট ফি দিয়ে ভর্তি হয়েছেন, যখন এই কলেজ থেকে আপনার ট্রান্সফার হয়ে অন্য আরেকটি কলেজ যাবেন তখন সেই কলেজের আবার যে ফি থাকে সেই ফি দিয়ে আপনাকে ভর্তি হতে হবে। তারপর আসি পরের প্রশ্নে, সেটা হচ্ছে এক বোর্ড থেকে অন্য বোর্ড বোর্ডে কলেজ ট্রান্সফার করা যাবে নাকি? হ্যাঁ অবশ্যই যাবে। সেটা হচ্ছে আপনাকে বিটিসি করতে হবে, মানে আপনার বোর্ড ট্রান্সফার। যদি আপনি ঢাকা বোর্ড থেকে ঢাকা বোর্ডে আপনার ট্রান্সফার করেন সেক্ষেত্রে হচ্ছে আপনার এটা tc বলে, ইটিসি বলে। আর যখন আপনি এক বোর্ড থেকে আরেক বোর্ডে যাবেন তখন হয়ে যাবে বিটিসি, এটা হচ্ছে বোর্ড ট্রান্সফার চলে যাবে, ঠিক আছে। তো এটাও করতে পারবেন, এটা ছাড়া ম্যানুয়ালি করতে হবে, এটা কিন্তু আপনি অনলাইন অ্যাপ্লিকেশন করতে পারবেন না। ম্যানুয়ালি আপনাকে একটা ফর্ম জমা নিতে হবে, ফর্ম জমা নিয়ে আপনাকে উভয় বোর্ডে যেতে হবে। বর্তমানে আপনি যে বোর্ডে আছেন সেই বোর্ডে জমা দিতে হবে, যেখানে আপনি যাবেন সেখানে আপনাকে জমা দিতে হবে। তো বিটিসি নিয়ে কিন্তু অলরেডি আমার চ্যানেলে ভিডিও রয়েছে, সেটি দেখে কিন্তু আপনারা আপনার ধারণা নিয়ে নিতে পারবেন। তারপর আসি একই বোর্ডের অধীনে কলেজ ট্রান্সফারের নিয়ম, এই যে সিম্পল নিয়ম, অনলাইন অ্যাপ্লিকেশন করবেন। তারপর আসি কতগুলো সিট খালি রয়েছে সেটা আমরা কিভাবে বুঝবো। তো সেটা বোঝার জন্য আপনাকে ওয়েবসাইটে যেতে হবে। ওয়েবসাইটে যাওয়ার পর এখান থেকে যখন আপনার ইটিসির প্যানেলে চলে যাবেন, তো ইন্টারনেটটা কিন্তু খুবই স্লো, যেমন দেখুন এখানে চলে আসছে। তো আসার পরে দেখুন এখান থেকে যখন অ্যাপ্লিকেশন করবেন আপনার, যেমন এখান থেকে আপনার ক্লাস, যেমন আমি ফার্স্ট ইয়ারে করবো, ইন্টার ফার্স্ট ইয়ার ইলেভেন, এখান থেকে পাসিং ইয়ার দিব, রেজিস্ট্রেশন নাম্বার দিব, রোল নাম্বার দিব, তথ্যগুলো এখানে অটোমেটিকলি চলে আসবে। তথ্য আসার পর এখান থেকে tc মানে কী কারণে, মানে যে কলেজে tc নিব সেই ইনস্টিটিউটটা এখানে সিলেকশন করব।
কোন শিফটে করব, কারণটা কি সিলেকশন করে সাবমিট করলে আমার অ্যাপ্লিকেশনটি সাবমিট হয়ে যাবে। তারপর দেখুন এখান থেকে আমাদের কোন কলেজে কতগুলো সিট রয়েছে সেটা আমরা কিভাবে বুঝবো। তো সিটটা ফাঁকা দেখার জন্য, মানে সিট দেখার জন্য এখানে দুটো অপশন আছে, অ্যাভেলেবল সিট অফ xi, এটা হচ্ছে একাদশ শ্রেণী আর এটা হচ্ছে দ্বাদশ শ্রেণী। এখান থেকে ধরুন আমরা একাদশ শ্রেণী চেক করব, এখান থেকে আমরা অপশনে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে ওদের লিস্ট চলে আসবে। আর যেমন দেখুন এখান থেকে আপনার একটা আমি স্কুল দিয়ে আপনার এক্সাম্পল দেখাচ্ছি, Kurmitola high school and college. এই কলেজ হচ্ছে আপনার টোটাল স্টুডেন্ট হচ্ছে আপনার বর্তমানে আছে চুয়ান্ন জন, ওদের টোটাল সিট হচ্ছে একশো জন, চুয়ান্ন জন ভর্তি হয়েছে এবং তাদের এখন অ্যাভেলেবেল সিট আছে আপনার ছিচল্লিশটা। অর্থাৎ এখান থেকে আপনারা দেখতে পারবেন যে আপনাদের কোন কলেজে কতগুলো সিট ফাঁকা রয়েছে। যদি দেখেন যে এখান থেকে আপনাদের কলেজের লিস্ট নেই, আপনি যে কলেজে ট্রান্সফার নিতে যেতে চাচ্ছেন সেই কলেজের লিস্ট এখানে পাচ্ছেন না, তো সেক্ষেত্রে বুঝে নেবেন সেই কলেজে সিট ফাঁকা নেই। যেসব কলেজে সিট ফাঁকা রয়েছে শুধুমাত্র সেসব কলেজের লিস্ট কিন্তু আপনারা এখান থেকে দেখতে পাবেন। তো এখান থেকে কিন্তু আপনারা দেখে নিতে পারবেন যে আপনি কোন কলেজে কতগুলো সিট এখন পর্যন্ত ফাঁকা রয়েছে। তো এখন আসি আমরা তারপরে চলে যাই। তো অবশ্যই কিন্তু যারা দু হাজার চব্বিশ সালে ভর্তি হয়েছে তাদের কিন্তু একাদশের লিস্ট এটা না, এটা কিন্তু দু হাজার তেইশ সালে যারা ভর্তি হয়েছিল তাদের জন্য কিন্তু বিষয়টা মাথায় রাখবেন। কেননা এই ভিডিওটা যখন আমি করতেছি তখন দু হাজার চব্বিশ সাল নিয়ে আমি টার্গেটলি করতেছি, বাট এই তথ্যগুলো কিন্তু এখনও আপনাদের আপডেট হয়নি। এই তথ্যটা আপনাদের আপডেট হবে যখন আপনাদের টিসির কার্যক্রম শুরু হবে, তখন আপনারা চেক করলে আপনারা সঠিক তথ্যটা দেখতে পাবেন। এখন চেক করলে কিন্তু আপনারা পূর্বের তথ্যগুলো দেখতে পাবেন। তারপরে সেখানে আমরা আমাদের পরের প্রশ্নে, সেটা হচ্ছে আপনার কলেজ ট্রান্সফার কার্যক্রম সম্পূর্ণ করতে কতদিন সময় লাগে। তো এটা আপনার স্বাভাবিকভাবে যতটা সময় লাগবে সেটা হচ্ছে সর্বোচ্চ গেলে আপনার যদি দ্রুত হয় সেক্ষেত্রে পনেরো থেকে তিরিশ দিনের মধ্যে হয়ে যায়। কেননা এখান থেকে আপনার অনুমতি লাগে তিনটা। একটা হচ্ছে আপনি ফার্স্টে অনলাইন অ্যাপ্লিকেশন করবেন, দেন এটা আপনি যে কলেজে ট্রান্সফার নিতে চান সেই কলেজে এটা একসেপ্ট করবে। একসেপ্ট করার পর আপনি ফি জমা দিবেন, ফি জমা দেওয়ার পর ফিটা অ্যাপ্রুভ হবে, দেন আপনি যে কলেজে ট্রান্সফার নিয়ে যেতে চান সেই কলেজ অ্যাকসেপ্ট করবে। দুইটা কলেজ যখন অ্যাকসেপ্ট করে ফেলবে আপনার অ্যাপ্লিকেশনটা চলে যাবে বোর্ডের কাছে, বোর্ড যাচাই বাছাই করে বোর্ড অনুমতি দেবে, অনুমতি দেওয়ার পর একটি ছাড়পত্র প্রদান করবে। তো এই সমস্ত কার্যক্রম হতে পনেরো থেকে এক মাস সময় লেগে যেতে পারে, তার মধ্যে আপনাদের কার্যক্রমটা হয়ে যাবে। আর যদি আপনি যে কলেজে যে কলেজে বর্তমানে আসেন সেই কলেজ থেকে যদি আপনার tc না দেয় তাহলে আপনি কিন্তু আরেক কলেজ যেতে পারবেন না, অথবা আপনি যে কলেজে বর্তমানে যেতে চাচ্ছেন সেই কলেজ যদি আপনাকে নিতে না চায় তাহলে কিন্তু আপনি tc নিতে পারবেন না। অবশ্যই কিন্তু যে কলেজে বর্তমানে আছেন, যে কলেজে যেতে চাচ্ছেন, দুই কলেজের কোনো কিন্তু অনুমতি এবং ইচ্ছা থাকতে হবে, তাহলে কিন্তু আপনি tc নিয়ে এক কলেজ থেকে আরেক কলেজ যেতে পারবেন। আর অবশ্যই কিন্তু আপনাকে অনুমতি দিবে, এখানে অনুমতি দেওয়ার কোনো কিছুই নেই। আপনি যদি কোনো কলেজে পড়তে না চান, সে আপনি যদি যথার্থ কারণ দেখাতে পারেন সেক্ষেত্রে আপনি অবশ্যই সেই কলেজ আপনাকে ছেড়ে দিবে। আর যে কলেজে যেতে চান সেই কলেজে সিট ফাঁকা থাকলে আপনাকে সেই কলেজে নিয়ে নিবে, এটাই কিন্তু স্বাভাবিক। হ্যাঁ, তারপর আসি কিভাবে বুঝবো college transfer হয়েছে। college transfer হয়েছে এটা হচ্ছে আপনার ফোনে এস এম এস যাবে, একটা এস এম এস পাবেন, এস এম এসের মধ্যে আপনাকে জানিয়ে দেওয়া হবে যে আপনার কলেজটা ট্রান্সফার হয়ে যাবে। তখন আপনি ওয়েবসাইটে গেলে আপনারা যে আপনাদের লিস্টটা পেয়ে যাবেন, যে আপনাদের ছাড়পত্র পেয়ে যাবেন। এছাড়া আপনি যে কলেজে দিতে চান সে কলেজে যোগাযোগ সে কলেজে গিয়ে যোগাযোগ করলে আপনার তথ্যটা পেয়ে যাবেন। তারপর আসি college transfer হওয়ার পরবর্তী কাজ কী। যখন আপনার কলেজটা ট্রান্সফার হয়ে যাবে তখন আপনি যে কলেজে আগে পড়তেছিলেন সে কলেজ থেকে আপনার অ্যাডমিশনটা ক্যান্সেল হয়ে যাবে। দেন আপনি নতুন যে কলেজে ট্রান্সফার নিয়েছেন সে কলেজে গিয়ে আপনাকে ভর্তি হতে হবে এবং সে কলেজের নিয়ম অনুযায়ী আপনাকে ক্লাস বা পরবর্তী কার্যক্রম করতে হবে। তো এই হচ্ছে মূলত আজকের ভিডিও। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে কীভাবে আপনারা college transfer করবেন। আর আপনাদের মনে যে যে কোশ্চেনগুলো ছিল আশা করি আমি সমস্ত কোশ্চেনগুলোর উত্তর যথার্থভাবে দিতে পেরেছি। এছাড়াও যদি আপনাদের কোনো কোশ্চেন থাকে অবশ্যই আমার কমেন্ট সেকশনে জানাবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করবো। তো আজকের ভিডিও পর্যন্ত। ভিডিও ভালো লাগে থাকলে লাইক করে দেবেন, আর চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, এই পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।